নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের উত্তরবঙ্গের একটা বিখ্যাত রেসিপি এবং একটা জনপ্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই রেসিপিটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। একা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি একবার দেখাচ্ছি। এখানে নিয়েছি একটা সিদল, নিয়েছি বেশ খানিকটা গোলমরিচ, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, সঙ্গে নিয়েছি হাফ গ্লাস মতো ভাতের মাড়, আর নিয়েছি একটুখানি খাওয়া সোডা। সিদলের এই ছ্যাঁকা রান্নাটা আমাদের এখানকার রাজবংশী সম্প্রদায়ের একটা বিখ্যাত রান্না, তবে আমরা উত্তরবঙ্গের মানুষ এটা খেতে পছন্দ করি। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নিচ্ছি। এই রান্নায় ঝালটা অবশ্যই বেশি করে দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগে। রসুন আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। আর গোলমরিচটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিই। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তবে এই রান্নাটা তেল ছাড়াও করা যায়। এবারে তেলের উপরে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটা। রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এক দেড় চামচ মতো গোলমরিচের গুঁড়া। এবারে শীতলটা ভেঙে ভেঙে এর মধ্যে দেবো, সামান্য একটু জল দেবো। শীতলটা দিয়ে খুব ভালো করে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি খাওয়া সোডা।
খাওয়ার সোডা দেওয়ায় রান্নাটা কতটা বেশি হয়ে গেল দেখুন। এবার এর মধ্যে দেবো ভাতের মারটা। ভাতের মার দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটার এই অবস্থা দিতে হতো কয়েকটা ট্যাপরাই মরিচ বা কামরাঙা মরিচ, কিন্তু আমার কাছে নেই, তাই আমি এমনি মরিচই কয়েকটা দিয়ে দিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। গরম গরম মোটা চালের ভাত নিয়েছি আর সঙ্গে সিদোলের ছ্যাঁকা, খাওয়াটা দারুণ জমে যাবে। দারুণ হয়েছে খেতে, একেবারে ঝাল ঝাল। যাই হোক, আজকের এই সহজ রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।